আবারও মা হতে চলেছে তিশা। আখির সাথে আহাদের ঝামেলার পরপরই আখি বাসা থেকে বের হয়ে যায় এবং বের হয়ে যাওয়ার পরপরই তাদের তো অনেক জলঘোলা কাহিনী, এই কাহিনী কে না জানে, কার রচনা বলুন তো। এখন তিশা তার ভেরিফাইড পেজ থেকে জানিয়েছে সে আবারও মা হতে চলেছে, সে আবারও মা হওয়ার অনুভূতি প্রকাশ করেছে। অনেকেই তো বলছেন আখির ছেলে সন্তান হওয়াতে তিশা হিংসায় আবার সন্তান নিচ্ছে, তার কারণ তার একটা ছেলে নেই, তার একটা ছেলে আছে সেটা হচ্ছে তার আগের সন্তানের, কিন্তু আহাদের ঘরে কোনো ছেলে নেই, একটা মেয়ে আছে। এখন সব সম্পত্তি তো পেয়ে যাবে আখির ছেলে আয়াস, তাই হিংসাত্মক মনোভাব নিয়ে আবারও মা হতে চলেছেন তিশা। তিশা কি আসলেই হিংসাত্মক মনোভাব নিয়ে মা হতে চলেছেন? আমরা সেটা জানি না, কিন্তু তিশা তার ভেরিফাইড পেজে নতুন একটা ভিডিও আপলোড করেছে এবং সেখানে সুন্দরভাবে উল্লেখ করেছে যে ছেলে হোক মেয়ে হোক, আমার আল্লাহ যেন আমাকে একটা সুস্থ সন্তান দান করে। কিন্তু আখি তার বাবা নিয়ে অনেক প্রশ্ন তুলেছিল, তার বাবার পরিচয় নিয়ে, তাই আখির চ্যালেঞ্জ গ্রহণ করে তিশা তার বাবাকে সামনে নিয়ে এসেছে। এই লোকটাই হচ্ছে তিশার বাবা, কিন্তু এই লোকটাও তিশার বাবা জনগণ মানতে একদম নারাজ, কারণ সবাই বলছে এটা নাকি তিশার আসল বাবা না। আর এদিকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাচ্ছে, শ্বশুর শাশুড়ির সামনে নষ্টামি করছে স্বামী এবং তিশা, দুই ভাই বোন কিভাবে পারছে এগুলো করতে। আর অনেকেই বলছে আপনারা যদি ভালোই থাকবেন তাহলে এত নাটক করে আখিকে আনার কি দরকার ছিল। সো ভিউয়ার্স, চলুন জেনে নেই এটা কি আসলেই তিশার আসল বাবা? একদমই না, তিশার আসল বাবা এটা নয়, তিশার এটা স্টেপ বাবা। আর তিশাও নিজে লাইভে এসে বলেছিল তার বাবা নাকি বিদেশে থাকে, কিন্তু বিদেশে থাকলে এত তাড়াতাড়ি কিভাবে দেশে আসতো তার বাবা? এটা জনগণের খুব সুন্দর একটা প্রশ্ন। এর থেকেই তার মা তানিয়া আক্তার তার পেজে সুন্দরভাবে বর্ণনা করেছেন যে এটা তার স্টেপ বাবা, এবং অনেক কান্নাকাটি করেছেন, কিন্তু পাবলিকের সিম্প্যাথি পাননি।